হ্যাঁ,
আপনার মেয়ে হঠাৎ আহ, নিখোঁজ হয়ে গেছে, মানে কিভাবে নিখোঁজ হলো বিষয়টা যদি বলতেন।
ওই তো শনিবার বেলা দশটার সময় ও বাড়ির থেকে বেরিয়ে মানে কলেজ গিয়েছিল।
আচ্ছা। হুম।
কলেজ গিয়ে এখন দেখা গেল বাড়ি ফিরলো না।
আচ্ছা।
তারপর আমরা খোঁজাখুঁজি করি, দেখতেছি পাইতেছি না।
আচ্ছা।
তারপর
শোনা যাচ্ছে আপনার মেয়ে আহ, মানে সবসময় মোবাইলে মত্ত থাকতো, গেম খেলতো, সে কারণেই কি আছে নিখোঁজ হতে পারে?
হ্যাঁ, হতে পারে।
আচ্ছা, এই বিষয়টা কি পুলিশকে জানিয়েছেন?
এটা বিষয়ে পুলিশকে জানাইনি।
আচ্ছা, কি চাইছেন বর্তমানে?
আমরা চাই যে ভালো ভালো যেন মেয়ে আমার বাড়িতে ফিরে এসে, এটাই আমরা চাই।
ওনার তো বিয়ে হওয়ার বেশি দিন হয়নি, এই মাস তিনেক হয়েছে।
তিনেক হয়েছে।
তো মানে ওই স্বামীর সাথে বনিবনা নেই এরকমটা কি বলেছিল কোনো সময়?
না, ওটা বলে নেই।
আচ্ছা, এখ- এখন আপনারা তাহলে পুলিশকে জানাবেন বিষয়টা, যে মোবাইলের বিষয়টা, মোবাইলে আসক্ত থাকতো বিভিন্ন সময়ে।
হ্যাঁ, ওটা জানা যাবে।
আচ্ছা, তো এখনো কোনো সন্ধান নেই? মোবাইল তো ওর কাছে আছে হাতে।
হয়তো mobile switch off, switch off switch অফে করে খালি।
Switch off. আচ্ছা, তো মেয়েকে ফেরত চাইছেন?
হ্যাঁ, মেয়েকে ফেরত চাইছি।
মেয়ের উচ্চতা কত ফুট?
পাঁচ ফুটের দুই ইঞ্চি কম।
পাঁচ ফুটের দুই ইঞ্চি কম। আচ্ছা, কি পরনে কি ছিল গতকাল?
লাল রঙের
লাল রঙের জামা, হলুদ রঙের ওড়না।
লাল রঙের জামা, হলুদ রঙের ওড়না।
কালকে কখন বেরিয়ে যায়?
দশটার সময়,
একটু দাঁড়ান তো। দশটার সময় বেরিয়ে যায়, মানে কি বলে গেছিল?
সকাল দশটায়। আমাকে বলছে কি, মা আমি কলেজে যাচ্ছি, এডমিট নিয়ে আসি, আমার এক বান্ধবীর সঙ্গে যাব।
আচ্ছা। আচ্ছা,
তা পরে খোঁজ করছি, ও ওর বান্ধবী যায় নাই।
খোঁজাখুঁজি করেছেন?
হ্যাঁ
তারপরে আজকে তো কলেজে গেছিলেন আপনারা, কলেজ কর্তৃপক্ষ কি জানালো?
হ্যাঁ। ও বললো কি, হ্যাঁ কালকে আসছে, ওকে আমি দেখছি, ম্যাডাম বললো।
হুম। আচ্ছা।
তা কালকে তো এডমিট দেই নাই, তা ঘুরিয়েছে।
আচ্ছা, মানে কলেজ ও কলেজ পড়তো?
হ্যাঁ, কলেজ পড়তো।
আচ্ছা, তো এ- এখন কি চাইছেন আপনারা?
আমি আমার মেয়েকে ফিরিয়ে যাচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
একাদশী বর্মন।
আপনার মেয়ের নাম?
ভগবতী বর্মন।
এই জায়গাটার নাম?
বত্তর দক্ষিণ বত্তর।